গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। সকাল করে চান টান করে সব কাজ সেরে আজকে বসে আছি। একটু রোদে যাবো ভাবছি, দেখি একটু রোদে যেয়ে একটু বসবো। আমার এখানটা একটু কী হয়েছে, শীতকালে এখন যত রকমের দেখতে পারো, কত রকম দেখবে। ঠিক আছে, চলো কি কি রান্না হয়েছে একবার দেখিয়ে দিই।
মোরলা মাছের জন্য আর আলু, বেগুন আর পেঁয়াজ, টমেটো কেটে নিয়েছি, ঝাল হবে। আর এই
আলু বেগুন ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো হচ্ছে মশলা। এখানে মশলা আমি মানে কষিয়ে রেখে রেডি করে রেখেছিলাম, কারণ দেরি হয়ে গেছে, 1টা বাজছে, এখন আমার রান্না হয়নি বলে তাড়াতাড়ি করে কষিয়ে নিয়েছিলাম। মশলাটা দিয়ে কষিয়ে নেবো এবার ভালো করে, তাড়াতাড়ি হবে জিনিসটা, দেরি হচ্ছে তো। এই মশলাটা থালা ধুয়ে একটু জল দিয়ে দেবো, জল দিয়ে দিয়ে দিয়েছি। মশলা কষানোর সময় সব কিছু দেওয়া আছে, নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, টমেটো সব দিয়ে, যা দিয়ে দেওয়ার সব দিয়ে মানে কষানো আছে শুধু। এবার এইটা একটু ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেবো হচ্ছে জল। কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি জল। এবার চাপা দিয়ে দেবো, সেদ্ধ হবে। সেদ্ধ হলে দিয়ে দেবো মাছগুলো। চলে এলাম পরের দিন সকালে কথা বলতে। কালকে আর মানে ভিডিওটা শেষ করা হয়নি, আবার আজকে রান্না বান্না নিয়েই চলে এলাম। ঠিক আছে, চলো আজকে কি রান্না হয়েছে একবার দেখিয়ে দিই। এখানে রান্না হয়েছে চিংড়ি মাছের বড়া, বেটে বড়া করে ফুলকপি আলু দিয়ে তরকারি করেছি। আর হচ্ছে এখানে হচ্ছে চুনো সামুদ্রিক মোরলা মাছের ঝাল, শুধু ঝাল। আজকে আলু দিয়ে করিনি, অন্যদিন আলু দিয়ে, একদিন আলু দিয়ে করেছিলাম। আর হচ্ছে এখানে আছে সব দিয়ে একটা চচ্চড়ি, আলু, বেগুন, কপি ডাঁটা, তারপর হচ্ছে ফুলকপি, সব দিয়ে মানে সিম যা ছিল সব দিয়ে একটা চচ্চড়ি। ভাত এখানে এখন হচ্ছে, ভাত মানে একটা সিটি মেরে, সিটি মারিনি, তার আগে বন্ধ করে দিয়েছি। এই হচ্ছে রান্না বান্না শর্টকাট। ঠিক আছে, চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি ভালো লাগলো। আজকের মতো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।